অনেক কাজ নিয়ে বেরিয়েছি ঘর থেকে, আর এখন তোমাদের দেখাবো যে আমি কোন কোন কাজগুলো করব। So hello guys, welcome to my new blog. আর এই ব্লগে আমি চলে আসছি কিছু কাজের উদ্দেশ্যে। আমার পার্লারের বেশ কিছু ক্রিম শেষ হয়ে গিয়েছে, আর এই ক্রিমগুলো কিন্তু আমি ইন্দ্রানগর চলে এসেছি, কারণ এই ক্রিমগুলো আমি মার্কেট থেকে আনি না, কারণ এটা আমাদের পাশের মার্কেটেই পাওয়া যায়। আর ইন্দ্রানগর যেতে আমাদের রুম থেকে আধা ঘন্টা সময় লাগে। মোটামুটি ক্রিমগুলো নিয়ে আমি চলে আসছি, দেখো বেরিয়ে আসছি। আর এখন আমাকে অন্য একটা জায়গায় যেতে হবে। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গেই থাকো। এই দেখো আমার ক্রিমগুলো আমি সামনে ঝুলিয়ে রাখলাম। এখান থেকে আমি এখন বেরিয়ে পড়ব। তবে বন্ধুরা একটা কথা বলি, যে যে কাজই করো না কেন মনোযোগ দিয়ে করো, একদিন অবশ্যই সফল হতে পারবে। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের সন্তানদের বা বউদের কিন্তু এতটা সহজ না জীবন। তবে হ্যাঁ, আমরা কিন্তু জীবনটাকে সহজ করে নিতে পারি। আর সহজ করে নিতে হলে কিন্তু আমাদের চিন্তা ভাবনাকে সহজ করতে হবে, তারপর মানসিকতা চেঞ্জ করতে হবে, কাজকর্মে ব্যস্ত থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু আমাদের জীবনটা সহজ হবে এবং আমাদের চলার পথটাও কিন্তু সহজ হবে। ওখান থেকে আমি বেরিয়ে এসেছি, আর আমি এখন যাচ্ছি এলআইসি অফিসে কিছু টাকা জমা করতে, কারণ সব টাকা যদি এখন খেয়ে ফেলি তাহলে ভবিষ্যতে আমরা কিভাবে চলবো সেই চিন্তা ভাবনা করে দেখি আমার স্কুটিতে পেট্রোল শেষ হয়ে গেছে।
যেতে যেতে
তো আমি পেট্রোল পাম্পে চলে আসলাম, এখান থেকে পেট্রোল ফুল লোড করে নিলাম স্কুটিতে, কারণ আমি যখন স্কুটিতে পেট্রোল ভরি তখন কিন্তু ফুল ফিল লোড করে নিই। বারবার আমাকে পেট্রোল ভরতে পেট্রোল পাম্পে যেতে মন চায় না। আর পেট্রোলটা লোড করে আমি সোজা এলআইসি অফিসের দিকে ছুটছি। তো বন্ধুরা এখন চলে আসছি কিন্তু এলআইসি অফিসে, তোমরা দেখতে পারছো। এখানে আমি আমার কাজগুলো শেষ করে এখান থেকে আরেকটি কাজে যাব। আমি স্কুটিটা পার্কিং করেই ভিতরের দিকে রওনা করলাম। আর এখানে গার্ড কাকুটা বসে আছেন, সুন্দর করে গার্ড দিচ্ছেন, পাহারা দিচ্ছেন। আর আমি ভিতরে চলে আসলাম। এখানে আমি আমার কাজ শেষ করে যখন বেরোবো তখন দেখি আমার একটা ফ্রেন্ড এখানে রয়েছে। আর এই ফ্রেন্ডটিও কিন্তু এলআইসি অফিসেই জব করে। বলতে পারো কেমন ফ্রেন্ড, আসলে আমার বিউটি পার্লারের নিয়মিত কাস্টমার, সেখান থেকে ফ্রেন্ড হয়ে গিয়েছে। আমি এখান থেকে রওনা করে দেখি সামনে সুন্দর সুন্দর ফল বিক্রি হচ্ছে, আর এখান থেকে বেশ কিছু ফল আমি নিয়ে নিলাম। তবে নেওয়ার আগে আমি একটু আঙ্গুর টেস্ট করে দেখছিলাম যে মিষ্টি আছে কিনা, কারণ আপেল আর অরেঞ্জ তো এমনিতেই মিষ্টি থাকবে দেখেই বোঝা যাচ্ছে। তাই আঙুরটা একটু টেস্ট করে দেখলাম টক আছে কিনা, মিষ্টি। কিছু ফ্রুটস নিয়ে আমি কিন্তু আবার রওনা করলাম। সামনে দেখি আখের রস বিক্রি, আর আমার সামনে আখের রস বিক্রি হবে আর আমি খাবো না সেটা তো হতে পারে না। আর এখান থেকে এক গ্লাস আখের রস খেয়েই আমি আবার বেরিয়ে পড়লাম। এখন দেখো আমি আমার দোকানে চলে এসেছি। দোকানের মধ্যে এসে দেখি কাস্টমার ঠিক এখানে ওয়েট করছে। সবশেষে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আমি কি কি নিয়ে এসেছি। অবশ্যই এটা নিয়ে আমি একটা রিলও করেছিলাম। বন্ধুরা এটাই ছিল আজকের ব্লগ, কারণ আমাকে এখন কাজ করতে হবে, আর বেশি বড় বানাবো না ব্লগটি। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে মতামতটা জানিয়ে যাবে। বন্ধুরা তোমরা যদি একটু বেশি বেশি করে কমেন্ট করো, আমার কিন্তু এই ভিডিওগুলো বানাতে অনেক ভালো লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।